বিমানবন্দর কর্মীদের সেবায় প্রবাসীরা খুশি। শাহজালাল আন্তর্জাতিক ভিতরের সেবা এরকম বদলে যেতে পারে তা এক কথায় অবিশ্বাস্য। আগে লাগেজ পেতে দেরি কিংবা ট্রলি ব্যাগ এমনভাবে ছুরি মারত সেটি প্রায় নষ্ট হয়ে যেত, এগুলোর কিছুই নেই। কর্মকর্তারা কিন্তু বদলায়নি, তাদের মন মানসিকতার পরিবর্তন হয়েছে। শুধু মন মানসিকতার পরিবর্তনেই এতই বদলে গেছে ভিতরের সেবা, এমনটা মনে করেন প্রবাসীরা। এ সেবা অব্যাহত থাকলে প্রবাসীরা খুশি হবে, কর্মকর্তাদের নামে যে বদনাম সেটিও দূর হবে, এমনটাই মনে করেন প্রবাসীরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের সেবা প্রাপ্তির এমন চিত্রই দেখা গেছে। আরও দেখা গেছে, দুপুরের পর থেকে বিকাল 5টা পর্যন্ত যাত্রীদের সেরকম চাপ না থাকলেও যারা আসছেন সেবা পেয়ে তাদের মুখে হাসি, লাগেজ বিড়ম্বনা কিংবা লাগেজ থেকে কিছু ছড়িয়ে যাওয়া বা কাটাকাটির ভয় ছিল না তাদের। 3 বছর পর ওমান থেকে আরেকজন যাত্রী বলেন, আমি প্রায় 3 বছর পর দেশে এলাম। যাওয়ার সময় এক ধরনের ঝামেলা ছিল, কিন্তু এখন আসার পর সবাই ভালোভাবে সম্মান করলো। অনেকে স্যার স্যার বলেই সম্বোধন করলো। খুবই ভালো লেগেছে বহুদিন পর এসব দেখে। তিনি আরও বলেন, প্রবাসীরা কি চায় এতটুকুই তো, বিমানবন্দরে যেন আমাদের আর কেউ হয়রানি না করেন, আমরা সহজেই যেন বিমানবন্দর ব্যবহার করতে পারি, আমাদের মালামাল যেন চুরি না হয়, এটাই চাওয়া আমাদের। সেই সেবাটাই এখন মিলছে, আমরা এতেই খুশি। দেশে আসা প্রবাসী আরেকজন বলেন, আমরা এমন সেবাই তো চেয়েছিলাম, আমাদের কেউ যেন হয়রানি না করেন। একজন প্রবাসী দীর্ঘদিন পর দেশে আসেন, অথচ বিমানবন্দরে লাগেজ পেতে কত সমস্যা পোহাতে হয়, অনেক সময় লাগেজ চুরি হয়, সব মিলিয়ে প্রবাসীদের এরকম টেনশন থাকতে হয়। কিন্তু আজ আসার পর আগের চিত্র নেই, আমরা খুব সহজেই লাগেজ পেলাম, আবার বের হয়ে আসতে পেরেছি, আমরা এখন খুবই খুশি। খোঁজ নিয়ে জানা গেছে, বিমানবন্দর ব্যবহার করা যাত্রীরা যেন কোনো হয়রানি না হয় সেই জন্য কড়া নির্দেশনা রয়েছে কর্তৃপক্ষের। পাশাপাশি যাত্রীরা যেন সহজেই তাদের লাগেজ পান সে ব্যাপারে দেওয়া হয়েছে কঠোর নির্দেশনা। এসব কারণে দেশের সবচেয়ে বড় ও আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে চেহারা বদলে গেছে। এছাড়া বিমানবন্দরে বিমান বাহিনীর সদস্যরা কঠোরভাবে সব কিছু মনিটর করেছেন যেন কোনো অসুবিধা না হয়। পরিবর্তনের বিষয় জানতে চাইলে বিমানবন্দরের এক কর্মকর্তা বলেন, আমরা সবসময় যাত্রীদের উন্নত সেবা দেওয়ার চেষ্টা করেছি। এতদিন লাগেজ দেরি করে পাওয়ার যে প্রবণতা ছিল সেটি এখন অনেক কমে গেছে, এক কথাই নেই বললেই চলে। দায়িত্বরত সবাই এ ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এতে কর্মকর্তারা খুশি জানিয়ে বলেন, যাত্রীরা সন্তুষ্টই আমাদের সন্তুষ্ট। বর্তমানে সেবার মান নিয়ে যাত্রীদের যে অভিব্যক্ত, এতে আমরা খুশি, ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকব।